নমস্কার, অনেক দিন পর আসলাম।
নমস্কার। হ্যাঁ বল বল। হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পরে হলো।
আগে বলুন কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি গো।
তো আজকে মূলত বন্ধুদের পদ্ম গাছের উপরে, মানে বিষয়বস্তু হচ্ছে পদ্ম গাছ, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ,
দেখুন, আমি এটা এখানে একটা আমি পদ্মটা দেখিয়ে দিই।
আচ্ছা,
এখানে পদ্ম আমাদের যে পদ্মগুলো আমরা করি আর কি গামলায়, সেগুলো গামলাতে হবে, বাড়িতে হবে, উঠোনে হবে, ছাদে হবে, কিন্তু ঘরের ভেতর হবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
পরিষ্কার কথা বলি, আপনারা অনেকে ফেসবুকে দেখেন, সব ফলস দেখেন, ওসব দেখে লাভ নেই।
হ্যাঁ,
যেটা হবে না সেটা হবে না, আর যেটা হবে সেটা হবে।
ঠিক,
যে এগুলো কিন্তু গামলা ভ্যারাইটি এবং রোদ চাই, প্রচণ্ড ভালো পরিমাণ রোদ চাই, এতে জলে পড়ে না।
আচ্ছা,
আমি দেখাচ্ছি একটা জিনিস, এরপরে পরিচর্যা দেখিয়ে দিচ্ছি আপনাদের, কি বসাবেন কি না বসাবেন, কি আমার হাতে টিউবার আছে।
একদমই,
এবার দেখুন, এইটা এই এইটা অনেক সময় অনেকের যারা বসিয়ে দিয়েছে তাদের এরকম পাতা দাগ এসছে, মনে করুন এরকম এই দাগ এসছে।
আচ্ছা, দাগ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা দাগ কিন্তু জলের হিটের জন্য নয়। এই এর এই পদ্ম গাছের সিস্টেম আছে, সেই পদ্ম গাছের সিস্টেম বলে দিচ্ছি যে এই মাটির সঙ্গে কোনো রকম খাবার মেশালে কিন্তু শেষ, এরকম পাতায় দাগ আসবে, এরকম কিন্তু ক্ষতি হবে। কেন বলে দিচ্ছি, এই যে ছোট ছোট্ট যে শেকড়গুলো বেরোয়, এই যে ছোট, এগুলো খাবার নিতে পারে না, এই জলের উপর থাকে, তারপর আস্তে আস্তে মাটির ভেতর যায়। তাহলে এর মাটির মধ্যে যদি কোনো খাবার দিয়ে দেওয়া হয় মাটির ভেতরে, সে গোবর সার দিল, ভার্মি কম্পোস্ট দিল, যদি মিশিয়ে ফেলেন তাহলে কিন্তু ক্ষতি করবে।
আচ্ছা, হুম হুম,
একদম পরিষ্কার কথা, এটা একদম প্লেন মাটিতে বসাতে হয়, নিচে এটা খাবার দেওয়া হয়, সেটা দেখিয়ে দিচ্ছি।
একদমই। চলুন বলুন।
এবং একটা বন্ধুদের দেখাচ্ছি, এই গাছটাগুলো মাত্র কুড়ি দিন পঁচিশ দিন বসিয়েছি। আমি বলবো না, আমি প্রত্যেকে যারা আমার কাছে গাছ নিয়েছে বা গাছ নিচ্ছেন তাদের বলে দেখি বলে দেই যে তিরিশ দিন থেকে ষাট দিনে ফুল আসবে। তার প্রমাণ দেখাচ্ছি একটা গাছে। এবার দেখুন এটা বলি, এটা কি বলতো,
বাহ, দেখুন বন্ধুরা, লক্ষ্য করুন, সুন্দর, এ তো বেরিয়ে গেছে কুড়ি, ঠিক তিরিশ থেকে তাহলে আরো কম।
এরকম বলে করে করে কদিন একদম মানে তিরিশ দিন হয়নি গাছগুলো, এই কুড়ি, হ্যাঁ এই কুড়ি দিন মতো হয়েছে।
বাহ বন্ধুরা, পাতার সাইজটা খালি দেখুন, বড় হয়ে গেছে।
পাতা কোনো দাঁড়ায়নি, পাতা দাঁড়ায়নি, পাতা দাঁড়ালে হয়।
বাহ, দেখুন, তার থেকে বড় কথা বন্ধুরা, এখানে কুড়ি চলে এসেছে দেখুন।
আমি দেখাচ্ছি।
হ্যাঁ,
তাহলে আমাদের আমি যে কথাগুলো বলি সেই কথাগুলো গুরুত্ব থাকবে, আমি এরকমই বলি, নাহলে বলি না। আচ্ছা, এই টবে কিন্তু সব রকম হয় না। এটা ছোট গামলা, এটা আঠারো ইঞ্চি গামলা, এটা হাইট হচ্ছে আট ইঞ্চি, এটা আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি না ষোলো ইঞ্চি, এটা ষোলো ইঞ্চি গামলা, আট ইঞ্চি গামলা।
আচ্ছা বন্ধুরা, গামলাগুলো লক্ষ্য করুন, আঠেরো ইঞ্চি গামলা কিন্তু প্রত্যেকটি গামলা। ও ষোলো ইঞ্চি, আচ্ছা আচ্ছা,
আবার এই ষোলো ইঞ্চি গামলাতে যেটা হবে সেটা বড় গামলাতে হবে, আবার বড় গামলা যেটা মাল সেটা ছোট গামলাতে হবে না।
হুম, হবে।
পদ্ম গাছ করতে গেলে এই যে রোগটা হয়েছে, এবারে আপনি এটা মুক্তি পাবেন কি করে? একে প্রতিদিন ওভারফ্লো করে জল দিতে হবে, জল দিয়ে যেতে হবে, জল এখান উপচে পড়ে যাবে। এটা কিন্তু যতক্ষণ না পাতা ঠিক হচ্ছে, যতদিন না পাতা ঠিক হচ্ছে, প্রতিদিন ওভারফ্লো করে জল দিতে হবে।
আচ্ছা, মানে হ্যাঁ, আচ্ছা, মানে করেই যেতে হবে এটা।
জল, হ্যাঁ, ওভারফ্লো করে জল বেরিয়ে যাবে। দেখুন সব পরিষ্কার জল, একদম পরিষ্কার গোড়া দেখা যাচ্ছে, দেখুন সব গোড়া দেখা যাচ্ছে, একদম গোড়া যাবে।
দেখুন সব কিন্তু একদম ক্লিয়ার জলের, একদম পরিষ্কার, একদম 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 সুন্দর সুন্দর।
এরকম করে জল দিতে হবে। এই জলের মধ্যে কোনো খাবার দিলে হবে না, মাটি দিলে হবে না।
প্রচুর গাছ রয়েছে। দেখুন, এইভাবেই কিন্তু ট্রিটমেন্ট করা হয় প্রত্যেকটি গাছ।
হ্যাঁ, প্রত্যেকটা এমন কিছু পদ্ম গাছে কোনো খাবার লাগে না, কোনো খাবার লাগে না।
দেখুন, হ্যাঁ, আরে হ্যাবক কিছু খাবার লাগে না, লাগে না।
আমরা ভুল করে দেই, বেশি খাবার দেই, দিতে চাই, এটা ভুল ধারণা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলুন দেখুন,
এবার এসে দেখাচ্ছি আমি। এবার দেখুন এখানে বড় গামলা, এটা বড় গামলা,
দেখুন আগে দেখলেন ষোলো ইঞ্চি না আঠেরো ইঞ্চি? ষোলো ইঞ্চি।
ষোলো ইঞ্চি গামলা, এটা চব্বিশ ইঞ্চি, চব্বিশ আছে এই কুড়ি কুড়ি ইঞ্চি বা এরকম হবে।
আর এইগুলো ইঞ্চিটা একটু আরেকবার বলে দিই, চব্বিশ ইঞ্চি। দেখুন গামলাগুলো দেখুন, তো বড় গামলা, ডিপ ডিপ গামলা।
এখানে এটা কুড়ি ইঞ্চি, এটা কুড়ি ইঞ্চি, আর এটা এটা বারো ইঞ্চি, এগারো বারো ইঞ্চি আছে হাইট, উচ্চতা এগারো বারো ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এগারো বারো ইঞ্চি। ঠিক,
এবার দেখাচ্ছি দেখুন, এবারে এবার এবার দেখুন এখানে আমারও কিন্তু প্রবলেম এসছে, আমারও প্রবলেম এসছে, কিন্তু এই জবা এইটা কিন্তু প্রথম দিকে পাতা হয়ে গেছিল, এটা ওভারফ্লো করতে, হ্যাঁ প্রত্যেকটা ওভারফ্লো করতে করতে এবার দেখুন এই পাতাগুলো আর দাগ না, এটা প্রথমে দাগ এসেছিল, এবারে বন্ধ হয়েছে, বন্ধ হয়ে গেছে।
তো সুন্দর করে করা হয়েছে এগুলো দেখুন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই ভাবটা তাই তো? দেখুন পাতায় দাগ চলে এসেছে, দেখুন এসছিল প্রথমে, তারপরে কিন্তু দেখুন
ঠিক এইভাবে করতে হবে।
সুন্দর।
এই যে পাতা হলুদ হয়েছে, পরে খাবার নিয়ে নেবো, যত নিচে যাবে ও পাতা বড় হবে, উপর দিকে দাঁড়াবে, পাতা এতে পাতা ভেসে আছে, এই পাতাগুলো উপর দিকে দাঁড়িয়ে যাবে।
আচ্ছা
পাতা স্ট্যান্ডিং লিভ হয় বলে দাঁড়িয়ে যায়, পাতা দাঁড়িয়ে পাতা উপরে হবে, জলে উপর ভাসবে না।
আচ্ছা, দাঁড়িয়ে যায়। হ্যাঁ, ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন জলে ভাসছে,
এই এখন জলে ভাসছে, কিন্তু এরপরে এই পাতাগুলো পরে দাঁড়িয়ে যাবে, এটা খারাপ হয়ে যাবে, এই পাতাগুলো সব খারাপ হয়ে যাবে, আস্তে আস্তে খারাপ হয়ে যাবে।
দাঁড়িয়ে যাবে তাই তো? এই বড় পাতাগুলো দেখুন দাঁড়িয়ে যাবে আর কি।
এই পাতা এর নিচে থাকবে না, খুব অল্প পাতা থাকবে আর উপর দিকে যাবে।
হ্যাঁ
আমি দেখাচ্ছি এখানেও, এই যে যে কোনো কারণে আমার মাটির সঙ্গে কিছু খাবার থেকে গেছে, সেইখানে কিন্তু এই যে পাতাগুলো দেখো, এটা এটা কিন্তু রোদে ঝলসে গেছে নয়, এটা রোদে ঝলসার জন্য নয়, হ্যাঁ এটা কিন্তু এটা আমি একটা জিনিস দেখাচ্ছি দেখো।
তাই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝলসানো না, এটা রোগ লেগেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবার এখানে এসে বুঝতে হবে, ক্যামেরা ধরো বুঝতে হবে।
দেখুন বন্ধুরা
এই এই দেখুন, এই যে এই দেখো শেকড়, এই যে শেকড়, এই যে এই যে এই যে এই শেকড় যদি জলে খাবার থাকে, মাটিতে উপর মাটি খাড়া থাকে, তাহলে ও নেবে না, নিতে পারবে না,
শেকড় কি সুন্দর বেরিয়েছে বন্ধুরা দেখুন। আচ্ছা, নেমে না, আচ্ছা
ও তখনই ডিস্টার্ব করবে, তখন যেই ডিস্টার্ব করবে তার এটা।
ডিস্টার্ব করবে। হুম, আচ্ছা,
আবার অনেকে দেখবেন জল এমনি সবুজ হয়ে গেছে, আমি আগে রোগটা দেখি দেখি তারপর গাছ বসানো দেখাচ্ছি, এই এইটা সবুজ, তাহলে এই জলটা কি আমরা ফেলে দেবো, এরকম জল ফেলে দিয়ে আবার নতুন জল দেবো,
জলে সবুজ হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, দেখুন, হ্যাঁ সবুজ হয়ে গেলে ফেলে দিতে হবে। দেখুন বন্ধুরা এই কার্যাবলীগুলো আপনাদের মেনে চলতে হবে। দেখুন,
একদম এগুলো একদম এই জল পরিষ্কার থাকবে এরকম। এই সবুজ হয়ে গেছে, সবুজ হয়েছে মানে জলের মধ্যে খাবার আছে, সবুজ হয়ে যাওয়া মানে জলের মধ্যে খাবার আছে।
আচ্ছা একদম ক্লিয়ার, যাতে নিচের মাটিটা দেখা যায়। আচ্ছা, খাবার আছে।
একদম তথ্যগুলো দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আমরা এরকম জল ফেলে দিয়ে আবার নতুন জল দেবো। যেমন দেখো এই জল দেখো, এই জলটা ফেলে দিয়েছি, এর সবুজ হয়ে গেছিলো, আবার জল আজকে ফেলেছি, এরকম করে আমরা কৌটো করে জল ফেলে দেবো।
হুম,
এই এই এইটা দেখো জল ফেলে দিয়েছি, আরো জল ফেলে দেবো এটাকে, আবার নতুন জল, এরকম করে কৌটো করে আমি জল ফেলে দেবো।
জল ফেলে দিই, ঠিক ঠিক ঠিক, তাহলে আর পাতা দাগটা আসবে না, একদম পরিষ্কার পাতা।
না, যত তাড়াতাড়ি পরিষ্কার পাতা করতে পারবো তত তাড়াতাড়ি ফুল আসবে, যত পাতা ডিস্টার্ব হবে ফুল আসতে দেরি করবে।
হ্যাঁ হ্যাঁ, ফুল আসবে। আচ্ছা, হুম হুম, দেরি করবে
এবার আপনারা বসাবেন কি করে,
কি করে, ঠিক।
এবার দেখুন, এবার একটা গামলা আছে এখানে,
হুম,
এটা গামলা দেখাচ্ছি, এই এক ইঞ্চি এক শুরু করে দেখা।
দেখুন বন্ধুরা একদম শুরু থেকে দেখানো হচ্ছে, দেখুন একদম মনোযোগ করে দেখুন।
এবার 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 প্রথম থেকে শুরু করি, এবার যেটা এবার দেখা পরিচর্যা দেখিয়ে দিলাম
হ্যাঁ হ্যাঁ, একটা পদ্ম গাছ লাগাতে গেলে কি কি করতে হবে একদম কিন্তু যেটু হাতে কলমে দেখাচ্ছেন দেখুন।
এই করে। এবার এবার দেখুন এইখানে হচ্ছে এই ভার্মি কম্পোস্ট মানে দিচ্ছি একদম এক ইঞ্চি, এই গামলাটা এক ইঞ্চি, মাত্র এক ইঞ্চি থাকবে ভার্মি কম্পোস্ট বা গোবর সার।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এর সঙ্গে আমরা উপরে কি দেবো একটুখানি এক চিমটে, মানে একটুখানি এক চিমটে এক গ্রাম মতো সিউইড, সিউইড দেবো, এক চিমটে দেবো, মানে এক গ্রাম থেকে দেড় গ্রাম ম্যাক্সিমাম এক গ্রাম থাকবে।
হুম হুম, সিউইড, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ইকোম্যাক্স জি থাকবে, ইকোম্যাক্স জি এক গ্রাম হচ্ছে
ইকোম্যাক্স জি, হুম,
হচ্ছে হিউমিক অ্যাসিড, আর এক এক ওই এক গ্রাম মতো ডিএপি দেবো।
হিউমিক অ্যাসিড, হুম, ডিএপি, আচ্ছা,
এই এই চার গ্রাম মতো খাবার যাবে, তার সঙ্গে যাবে পাঁচ গ্রাম মতো হাড়ে গুঁড়ো, তিন গ্রাম মতো শিংকুচি।
হুম হুম হুম, আচ্ছা,
এখানে ছড়ানো আছে, এই ছড়ানো হবে, এই নিচে নিচে দিয়ে দেবো, এই নিচে দিয়ে দেবো।
এগুলো সব মিক্স আছে এর মধ্যে নাকি? নিচে দিয়ে দিতে হবে।
এবারে এই এই মাটিটা তুলে দিয়েছি এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার এই এই অবধি দেখুন এই দাগ দিয়েছি, দেখুন এই চার ইঞ্চি, মানে এই চার পাঁচ ইঞ্চি গ্যাপ রেখে, উপর থেকে গ্যাপ রেখে এই এই এইখানে চার ইঞ্চি মতো মাটি, পাঁচ চার থেকে পাঁচ ইঞ্চি মাটি আমি ফিল আপ করে দেবো।
দেখুন, হ্যাঁ, মাটিটা ফিল আপ করতে হবে। হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জল দিয়ে দিতে হবে।
ফিল আপ করে দিলে দিয়ে জল দিয়ে দেবো। জল কতটা দেবো?
হ্যাঁ,
যে মাটি কাদা কাদা হয়ে যাবে, কাদা হবে সেই অবধি জল দেবো, জল ভরিয়ে দেবো না, জল ভরিয়ে দেবো না।
কাদা কাদা হয়ে যাবে। আচ্ছা, ভরিয়ে দেবেন। আচ্ছা, দেখুন দেখুন, হুম হুম
এবার জল ভরে দেবো, দিয়ে দুদিন থেকে তিন দিন রাখবো।
হুম,
দেওয়ার পর আমরা টিউবার বসাবো বা রানার বসাবো।
টিউবার, একদম।
এবার টিউবার রানারটা কীরকম?
হ্যাঁ, এবার বন্ধুদের একটা প্রশ্ন যে টিউবারটা কি, এটা একটু ক্লিয়ার করে দিন বন্ধুদের।
হ্যাঁ টিউবার, এই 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 যে টিউবার বা রানার, এটা টিউবার, এটা টিউবার, এটা এই যে টিউবের মতো হয়েছে বলে এটা টিউবার, আর এইটাকে রানার বলে, এইটাকে রানার বলে।
হ্যাঁ, দেখুন, টিউবার হচ্ছে এই যে এইটা বা রানার। হ্যাঁ হ্যাঁ, টিউবের মতন। আচ্ছা, টিউবার বলে। আর এটা রানার, এই যে সরু যে উঠছে, হ্যাঁ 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 হ্যাঁ, দুটোতেই ফুল হয়।
লম্বা সরু হয়, দুটোতেই ফুল হয়, দুটোতেই ফুল হবে, দুটোতেই গাছ হবে, দুটোতেই গাছ হবে।
আচ্ছা, দেখুন বন্ধু, ভালো করে লক্ষ্য করুন।
এবার টিউবারটা হচ্ছে ম্যাচিউর হয়ে গেলে টিউবার হয়ে যায়, তারপরে রানার হয়, রানার থেকে টিউবার হয়, রানার প্রথমে হয়, তারপর টিউবার, সেটা মোটা হতে হয়, দুটোতেই ফুল আসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, টিউবার হয়। হুম
আমি বলছি এবার কোন গাছকে বসাবেন?
হুম হুম হুম
এটাকে আমরা প্লেন জলে আগে নিয়ে এসে প্লেন জলে রেখে দিই, এরকম প্লেন জলে রেখে দেবো, রোদে রেখে দেবো।
হুম, দেখুন বন্ধু, হ্যাঁ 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 হ্যাঁ,
রোদে যখন আমরা দেখবো যে এরকম আস্তে আস্তে ছোট ছোট শেকড় বেরোচ্ছে, এরকম ছোট ছোট শেকড় বেরোচ্ছে, তখন আমরা বসিয়ে দেবো।
হুম হুম হুম, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ, এটা বসানো উচিত নয় নাকি?
যেমন এইটা, এটা শেকড় বেরোয়নি, এটা কিন্তু এটা বসাবো না, এটা বসাবো।
আচ্ছা আচ্ছা, এটা বস, যেহেতু শিকড় বেরিয়েছে।
এবার এবার বলে দিচ্ছি, আমার ভুল, আমি বলছি আমার ভুল হয়েছে বলে বলছি।
হুম
এই টিউবারটাকে বসিয়ে দিয়েছিলাম, ওইখানে বসিয়ে দিয়েছিলাম, কোথায় গেল?
হুম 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 হুম
আজকে বসে তুলেছি, দেখি গাছ উঠছে না, গাছ উঠছে না কেন? আমি তখন একটু তাড়াহুড়ো করে বসিয়েছি, এরম শেকড় আসেনি।
হুম, দেখুন,
ক্ষতিটা দেখুন, আমি দেখাচ্ছি, তুলে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ দেখুন, এই এই যে পচেছে, এই যে পচে গেছে, এই যে এই পছন্দ হয়েছে, মানে এর এর গাছটা হবে না, নষ্ট হয়ে গেল, এই নষ্ট হয়ে গেল।
আচ্ছা, পচন ধরে গেছে। ঠিক ঠিক ঠিক, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এটা তাহলে নষ্ট নাকি? আচ্ছা আচ্ছা,
যদি এখান থেকে যদি এই গাছ থেকে যদি শেকড় বেরোয় তাহলে হতে পারে, কিন্তু হতে পারে, কিন্তু এই এই দেখুন এই পচন ধরে গেছে, এই যে আমি নিজে দেখাচ্ছি এরকম, এই গন্ধ, এরকম গন্ধ শুনলে পচতে পচন, কিন্তু এই দেখুন এইখানেই পচন ধরেছে, যেহেতু আমি তাড়াহুড়ো করেছি, এটা তাড়াহুড়ো করা দরকার নেই।
হ্যাঁ, তাহলে হলেও হতে পারে। হ্যাঁ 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 হ্যাঁ, দেখুন, লক্ষ্য করুন। হ্যাঁ, পচন আছে। হুম, তাড়াহুড়ো করে বসানো হয়েছে।
ঠিক এরকম করবেন, একটা পচবে না,
দেখুন, এতে কিন্তু গাছ একদম নিশ্চিত হবে, যেহেতু শিকড় বেরিয়ে গেছে একদম।
হ্যাঁ নিশ্চিত হয়ে যাবে, এটা হয়ে যাবে, এটা সেটা বেরিয়ে গেছে, এটা হবে।
আচ্ছা,
এখানে এরকম আমার এই এই আজকে এখানে সত্তর আশিটা গামলা টোটালে, তার মধ্যে এইটা এইটা দেখলাম একটা ফল্ট এসছে, মানে আমি আমার তাড়াহুড়ো সব বসিয়েছি, মানে আমি বসে আমার লোক বসে সে হয়তো খেয়াল করেনি, আমি খেয়াল করিনি, আমারই দোষ, যেহেতু আমি দেখিনি, যেহেতু আমার দোষ।
প্রচুর প্রচুর গাছ রয়েছে। হ্যাঁ, একটাতেই ফল্ট এসছে। হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
তাহলে এইটা কিন্তু এরকম হবে, এই যে এই এই একটা রানার, দামি রানার, এটা নষ্ট হয়ে গেল।
এই যে, হুম, নষ্ট হয়ে গেল।
কেন আমার প্রতিবারই আমি নতুন নতুন কিছু গাছ এনে বসাই, সবার কাছে সব তো সংগ্রহ থাকে না, যতগুলো কমন থাকে তাছাড়াও এক্সট্রা কিছু আনা হয় নতুন করে, আবার লোকের চাহিদা হয় সেই জন্য।
হুম, একদমই একদম। আনা হয়।
এবার দেখুন এই পদ্ম গাছে কিন্তু এই যে পাতা বেরিয়ে গেছে, মানে খাওয়া দাওয়া বন্ধ, খাবার দেবেন না, না না না, যতক্ষণ না ফুল আসছে টাইনি লিফ দাঁড়াচ্ছে।
হুম, খাবার দেওয়া যাবে না, তাই তো? আচ্ছা আচ্ছা,
এটা তো এই মাটির মধ্যে ও আস্তে আস্তে খাবার নিয়ে নেবে।
হ্যাঁ
খাবার কখন কম পড়ে? যখন ও খাবার নিতে পারছে না, মানে আর নেই, তখন তো খাবার দেবো।
দেবো একদমই।
এবার অনেকে কি করে, প্রথম থেকে খাবার দেওয়ার চিন্তা করেন, এটা করেছেন তো মরেছেন।
হুম হুম, আচ্ছা, তাহলে গাছের ড্যামেজ হয়ে যাবে।
সব গাছের ক্ষেত্রে, সব গাছের ক্ষেত্রে হ্যাঁ গাছ ড্যামেজ হবে। আমরা বলছি দেখুন, এটা আবার এটা আবার কিছু কিছু পোকা লাগে, আবার এখানে আবার পোকা লাগে, লেদা পোকা, ছোট ছোট শোয়া পোকার মতো এই পাতা খেয়ে নেয়। এটুকু যে কোনো বিষ তেল ছড়িয়ে দিলে ও বন্ধ হয়ে যাবে, বিষ তেল জলে পড়লে কিছু হবে না, কিচ্ছু হবে না, কোনো ব্যাপার মানে ছড়িয়ে দিলে হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হবে না, কোনো এফেক্ট করবে না। আচ্ছা,
এবারে বলছি আপনাদের পাতা রোগ দিলাম,
হুম,
এরকম পরিষ্কার জল হয়ে যাবে, এরকম পরিষ্কার জল থাকবে, এরকম পরিষ্কার থাকবে।
দেখুন একদম পরিষ্কার কিন্তু, সত্যি বন্ধুরা একদম পরিষ্কার, যাতে নিচের মাটিটা দেখা যাচ্ছে।
আমি দেখালাম যে পাতা রোগ হয়েছিল, পাতা সারানো হয় কি করে, রোগটা কেন হয় সেটা বললাম, সবুজ হয়ে যায় কেন সেটা বললাম, সবুজ জলকে কি করে আপনার পরিষ্কার জলে নিয়ে যাবেন সেটা বললাম, গাছ কীভাবে বসাবেন সেটা বললাম।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করুন।
আর আর একটা কথা বলে রাখি, যখন আপনারা এটা জল দেবেন, যখন জল দেবেন তখন কিন্তু হাত দিয়ে দেবেন বা এরকম কৌটো বা প্লেট দিয়ে দেবেন, যেন জোর করে জল দেবেন না, তাহলে এই মাটি ফুঁড়ে, আমি বলছি এই যে জল যখন দেবেন, এটা যে এমন স্পিডে জল দিলেন, এই মাটি গর্ত হয়ে এই এই নিচে চলে গেল, এইটাকে যদি উপরে তুলে দেয় তাহলে কিন্তু ক্ষতি হয়ে যাবে।
হুম হুম, তাহলে তো কিন্তু গাছটা হবে না, ক্ষতি হয়ে যাবে, পুরোটাই বৃথা হয়ে যাবে।
কখন চেষ্টা করবে নিচেরটা নিচে থাকবে, উপরটা উপরে থাকবে, যেন দুটো পাইল না হয়ে যায়।
আচ্ছা বন্ধুরা ভালো করে কথাগুলো লক্ষ্য করুন, সবকটি কথা গুরুত্বপূর্ণ।
একদম সোজা কথা বলছি। এবার আমার শুনে করবেন। এবার একটা কথা, অনেকে প্রশ্ন করে বসেন, দাদা আমাকে প্রশ্ন করবেন না।
হুম হুম
কেন করবেন না? অনেকে অনেক চ্যানেল দেখেন, দেখে ও দাদা অমুকে অমুক বলেছিল, আপনি কেন এটা এটা অমুক করেছি, আমার দেখে যদি আমার পছন্দ হয় করবেন, নাহলে করবেন না।
হুম হুম, একদম ঠিক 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 ঠিক,
এত সোজা কথা সরাসরি বলতে ভালোবাসি। আমার দেখে যদি, আমার সিস্টেমের দেখে যদি আপনাদের পছন্দ হয় করবেন, নাহলে করবেন না। যার পছন্দ হবে সেই সিস্টেমে করুন, একদম পরিষ্কার বলছি।
সেই সিস্টেম করবেন, ঠিক ঠিক
পশ্চিমবঙ্গে আর ভারতবর্ষে বিভিন্ন লোক বিভিন্ন পদ্ধতিতে করে, তার দিক দিয়ে সাকসেস যদি হয়ে থাকে সেখানে করবেন।
করবে
আমি কথা পরিষ্কার বলছি, গাছ কিন্তু বিভিন্ন লোক বিভিন্ন রকম পদ্ধতিতে করে, তার পদ্ধতিতে আমার পদ্ধতিতে করবেন, আমি আমার পদ্ধতিতে দেখাচ্ছি, হ্যাঁ মাও মিলতে পারে, তার পদ্ধতিতে করে সে সাকসেস, সেখানে তাকে ফলো করুন।
করে নাও মিলতে পারে। হ্যাঁ, ফলো করুন, ঠিক।
পোকাটা ও এরকম পাতা খেয়ে নেবে, এরকম পাতা খেয়ে নেবে, আমি সেটাও দেখাচ্ছি, এরকম খেয়ে নেবে।
আচ্ছা, এরকম এরকম কেটে যাবে পাতাগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর পাতা খেয়ে নিলে অসুবিধা হয় না, তবুও বলছি খেলে খারাপ লাগে তো, তো ওই ওই জন্য একটু তেল দেবেন, এবং তেল যখন বিষ তেল দেবেন তার সঙ্গে শ্যাম্পু মিশিয়ে দেবেন, নাহলে ওই এই পদ্ম পাতায় জল ধরে রাখে না।
তেল, হুম হুম,
এই দেখাচ্ছি, এরকম জল পড়লে এই জল পালাবে, এই যে জল জল পালাবে, এই যে জল পালাবে, জল থাকে না।
দেখুন দেখুন জলে যে, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, জল কিন্তু থাকে না, ধরে রাখে না। হ্যাঁ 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 হ্যাঁ,
একটু দিলে ও যেটুকুনি থাকবে ততক্ষণে পরিষ্কার করে দেবে।
আচ্ছা, হ্যাঁ,
সন্ধেবেলায় দেবেন, রাতের মধ্যে পোকা উঠলে আমরা ক্লিয়ার হয়ে যাবে, দিনের বেলা আর পাবেন না।
আচ্ছা, পাবেন না একদম, অ্যাটাক করে একদম।
এই পোকাগুলো সবসময় সন্ধেবেলা অ্যাটাক করে, সন্ধ্যে থেকে রাত অবধি যে কোনো পোকা।
আর বীজ তেলটা সন্ধ্যেবেলা দিলেই ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, এইটাকে খেয়াল রাখবেন।
আচ্ছা,
এবং দেখুন আমি বলছি, আমার আমি একটা জিনিস দেখাচ্ছি, দেখুন এই যে আমরা কিছু এই মাটির সঙ্গে ছিল গোবর সার উঠে এসছে, তাহলে আমরা তুলে তুলে ফেলে দিচ্ছি, কিন্তু এটা আমার ক্ষতি করছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেলে দিত, হ্যাঁ
আমরা হয়তো মাটিটা তোলার সময় খেয়াল করিনি, আমার যে লেবার বা আমার যে কাজ করে সে এটা খেয়াল করেনি, যার জন্য এর পাতায় কিন্তু দাগ আসবে।
হ্যাঁ হ্যাঁ, দাগ আসবে, ঠিক দাগ আসছে, হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে পাতায় দাগ আসবে, দাগ আসবে, একদম দাগ আসবে। কিন্তু যখন এটা ক্লিয়ার হয়ে যাবে, যখন এই জল ফেলে ফেলে যখন ওকে একদম নিউট্রাল করে দেবো, খাবার নিউট্রাল করে দেবো উপরে, তখন কিন্তু ও পাতা ঠিক হয়ে যাবে।
হুম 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 হুম, ঠিক হয়ে যাবে। বাহ,
হ্যাঁ, ঠিক হয়ে যাবে। তাহলে আপনাকে এই পদ্ম গাছ সম্বন্ধে একদম ইজি বলে দিলাম, ইজি দেখিয়ে দিলাম, একদম বলে দিলাম।
একদম সহজ পদ্ধতিতে। হ্যাঁ, হুম
এইবার এবার আপনারা কি করে কি করবেন সেটা আপনাদের বিষয়।
হুম হুম হুম, ঠিক,
হ্যাঁ, এবার প্রচুর লোককে এখনো পরে প্রচুর অর্ডার আছে, প্রচুর লোককে অর্ডার দিচ্ছি, আমি দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
বলতে বলতে আর একটা কথা বলি, পদ্ম গাছ যারা নিতে চাইছেন আজকে বললে আপনারা কালকে পাবেন না, একদম পরিষ্কার কথা বলছি।
হুম, পাবেন,
আজকে বলবেন আমি কালকে পেয়ে যাবো, পাবেন না। কেন? আমরা এই টিউবারটাকে যখন ভাঙি বা এই গাছটাকে আমরা থেকে পাল্টাই, তখন একদিনে পাল্টাই এবং সেটা আট থেকে দশ দিন আমরা কাছে রাখতে পারি। তারপর আমরা হয় সেলিং করে দেই, নাহলে আমাদের গ্রুপের মধ্যে আমাদের যারা বিক্রি করে তারা নিয়ে যায়, বা তাদের কাছ থেকে আমরা নিয়ে আসি। আমাদের এরকম সবাই মিলেই কাজটা করতে হয়, কেন একার পক্ষে এই এত বড় পদ্ম সম্ভব না, কেন দশ দিনের বেশি রাখা যায় না।
আচ্ছা, সম্ভব না,
কেন আমি বলে দিচ্ছি, এবার টিউবার বলছি বন্ধুরা, একটা কথা শুনে রাখুন, এই যে টিউবারটা, এই যে শেকড় হচ্ছে, এই টিউবারটা কিন্তু অনলাইনে পাঠানো যাবে না।
হুম, যাবে না।
না, আমরা পাঠাবো এরকম যার শেকড় হয়নি, রানার ম্যাক্সিমাম রানার পাঠানো হয়।
আচ্ছা আচ্ছা, এরকম তাই তো হবেই নি। আচ্ছা,
রানারটা নিয়ে যেতে সুবিধা, গাছটা নষ্ট হয় না, রানারটা ছোট হয় মানে সরু হয়, প্যাকেজিং করতে সুবিধা হয়।
হুম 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 হুম,
যারা আমার অনলাইনে নেবেন বা নিয়েছেন তাদের দেই, তাদের কিন্তু সুন্দর ফুল হয়েছে, প্রচুর আমাদের ভালো রিপোর্ট, আমার কোনো খারাপ রিপোর্ট আসেনি।
আচ্ছা,
এইটাও কিন্তু আমরা এরকম যারা শেকড় হয়নি সেই মালটা পাঠাবো, তার কাছে গিয়ে শেকড় হবে, তারপর সে বসাবে। এবারে আপনি বলছেন দাদা কেন এই শেকড় শুধু দেবেন না?
হুম হুম,
এইটা নিয়ে যেতে নিয়ে যেতে কোনো জায়গায় চার দিন, কোনো দিন পাঁচ দিন, কোনো দিন ছ দিন, কোনো দিন দুদিন, কোনো দিন সাত দিন, আট দিন পরে এটা পৌঁছয়, ততদিন গাছটা ঠিক থাকবে। কিন্তু এই শেকড়টা কি জলে তো ভালো সুন্দর ছিল, এটা কিন্তু তখন এটা যখন আমরা প্যাকেজিং করবো যেসব মেটেরিয়ালস দিয়ে, সেইটা জল তত ধরে রাখা সম্ভব নয়। তাহলে এই শেকড়টা নষ্ট হলে আর নতুন করে শেকড় বেরোবে না, না সেহেতু আমরা এটাকে পাঠাবো না, পাঠাবোই না, ড্যামেজ হয়ে যাবে, তাহলে আমার বদনাম হবে।
বেরোবে না। আচ্ছা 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 আচ্ছা, একদম ঠিক।
তাহলে এইটা পাঠাবো, এটা এটা কিন্তু এরকম ধরে পাঠাবো, এই ড্যামেজটা পাঠাবো না, তাই বলে দেখাচ্ছি, একদম পরিষ্কার বুঝে নিন, তবেই কথা বলবেন, তবেই ফোন করবেন সন্ধ্যে সাতটা থেকে দশটা।
আচ্ছা বন্ধুরা বুঝতে পারলেন ব্যাপারটা? একদম একদমই একদমই। দশটা একদম।
আমি বলছি জেনে করবেন, না জেনে করবেন না, আমার বিক্রি করা দরকার নেই, কিন্তু জেনে করুন।
আচ্ছা,
ইউটিউবে কখনোই কোনো দরদাম করে গাছের দরদাম বলি না, আমি কিন্তু একই দাম বলি, যে দাম বলবো সেই দামই দিতে হবে। এবং আমার যদি মাল যাওয়ার পর যদি এটা ড্যামেজ ড্যামেজ হয় বা খারাপ যায়, টাকা রিটার্ন। আমি যেটা বলে দেবো, আমরা যদি বলে দিই যে এটা ফুল যদি না হয় টাকা রিটার্ন, পরিষ্কার কথা বলছি।
হুম,
টাকা রিটার্ন, আপনি যেটা বলে দেবো সেটা যদি না হয় টাকা রিটার্ন। এইটা এই টিউবার যখন পাঠাবো, এই টিউবারের সঙ্গে আমরা যে খাবারগুলো দিচ্ছি, টোটাল নিচে খাবার, সেটা আমরা এই এই এর মধ্যে দিয়ে দিচ্ছি, এই গাছের সঙ্গে দিয়ে দিচ্ছি, এটা আমরা দিয়ে দিই।
হুম হুম
অনেকে অনেক জায়গা পায় না, বাইরে পায়, শিলিগুড়ি কুচবিহার অনেকে পাচ্ছে না, বা দিল্লি গেছে বা অন্ধ্র উড়িষ্যা গেছে, তারা কিন্তু পাচ্ছে না।
হুম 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 হুম
আমরা কিন্তু খাবারটাকে দিয়ে দিই, ওই দামের মধ্যে প্যাকেজিং থাকবে, আপনি প্যাকেজিং খুলে দেখিয়ে দেবেন, একদম ভিডিও করে নেবেন, আমি কেরম মাল পাঠিয়েছি না পাঠিয়েছি দেখে নেবেন, দরকার ছবি পাঠিয়ে দেবেন।
কোনো রকম সমস্যা নেই।
একদম একদম পরিষ্কার কথা বলি, পরিষ্কার করতে ভালোবাসি।
যদি কোনো আপনাদের ড্যামেজ হয় পুরোটাই কিন্তু রিফান্ড করবেন, এক এত বড় দায়িত্ব নিলেন, গাছ রিপ্লেসমেন্ট করে দেবেন যে কোনো এক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিফান্ড অথবা গাছ, হ্যাঁ রিপ্লেসমেন্ট, যে কোনো একটা যাই নিতে পারে সে নিতে পারে, গাছ রিপ্লেসমেন্ট নিতে পারে অথবা টাকা রিটার্ন নিতে পারে।
ঠিক ঠিক, হ্যাঁ, টাকা রিটার্ন করে।
এবারে টিউবার কিনেছি একটা দু হাজার আড়াই হাজার টাকা দিয়ে দামি টিউবার, এবার নতুন যারা চাষ করছি সামনের বছর সেটা বেরোবে, আগামী বছর বেরোবে, তাহলে আমি তো এরকম দামে কিনি অনেক সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ এইগুলো অত দামের নয়, ঠিক আছে।
ঠিক ঠিক ঠিক,
যখন যেটা বাজারে আসে নতুন অনেক বাজারে আছে, আমরা ধারণা নেই, একটা গাছ পঞ্চাশ টাকা পাওয়া যায়, সেই গাছটা সেই ভ্যারাইটি অন্য ভ্যারাইটি আবার পাঁচ হাজার টাকা পাওয়া যায়।
ভ্যারাইটি। আর বন্ধুরা পদ্মর কিন্তু এই টিউবার কিন্তু ভ্যারাইটি অনুযায়ী দাম।
হ্যাঁ পাঁচ হাজার টাকায় পাওয়া পাওয়া যায়, আবার পঞ্চাশ টাকায় যেমন পাওয়া যায় পাঁচ হাজার টাকায় পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, একদমই,
এইবার দুটি তো পদ্ম গাছ, তাহলে একই প্রসেস, যে দাম এত হয় কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একই প্রসেস কিন্তু দামটা হাই লেভেল। হ্যাঁ একদম।
আর ফোন নাম্বার দেওয়া থাকলো, আমরা বলে দিচ্ছি nine eight three one double eight zero seven six one.
হুম, হ্যাঁ, Seven six one এইটাই ফোন করবেন।
আরেকটা আরেকটা কথা বলে রাখি, আপনারা অন্য জায়গা থেকে পদ্ম গাছ নিতে পারেন, আমি পরিচর্যা বলে দেবো, একদম পরিষ্কার কথা বলছি, কোনো ব্যাপার নেই, কোনো ফি নেই।
হ্যাঁ, হুম হুম,
আপনি যেখান থেকে ইচ্ছে পরিচর্যা গাছ নিতে পারেন, তার সমস্যা হলে আমি আমি বলে দেবো, বিনা পয়সা বিনাতে যেখান থেকে গাছ নিন। আমার কাছে গাছ নিয়েছেন বলে তা না, অন্য জায়গাতে গাছ নিলে আমি বলে দেবো। কিন্তু বীজের গাছ বা নয়নজলিতে পুকুরে যে পদ্ম হয় সেই পদ্ম নিয়ে কেউ প্রশ্ন করবেন না, একদম বলে দিচ্ছি। যে গাছগুলো হচ্ছে পুকুরে হয়, নয়নজলিতে হয় এই পদ্ম, আর বীজ থেকে যারা গাছ করেছেন তারা তারা সেই গাছ নিয়ে কেউ প্রশ্ন করবেন না। কেন বীজের গাছের পদ্ম কবে ফুল হবে তার নিশ্চয়তা নেই, কোনো গ্যারান্টি নেই, হবে কিনা আদৌ হবে কিনা যেটি নেই, কবে হবে ঠিক নেই, সেই নিয়ে ওই জন্য প্রশ্ন করবেন।
কোনো গ্যারেন্টি নেই। ঠিক ঠিক
আমরা পদ্ম বীজের গাছ করি না, করি না, আমরা হাইব্রিড পদ্মের গাছ করি, যেটা ফুল এতে গ্যারান্টি হয়, আপনাকে দেখিয়ে দিয়েছি প্রথমেই।
ঠিক ঠিক,
তাহলে আমরা এই ধরনের কোয়ালিটি করি, এই জন্য একে প্রশ্ন করবেন, মানে বীজের গাছ নিয়ে আমাকে প্রশ্ন করবেন না, কারণ আমি ওটা অভিজ্ঞতাই নেই, আমি করি না। এটা গেল। আর পুকুরের পদ্ম নিয়ে করবেন না কেন, পুকুর হচ্ছে অনেক বড় বড় জলাশয়, অনেক বড় জায়গা করে, ওই পদ্ম জেনা ওর জেনেটিক হচ্ছে বড় জায়গা, বড় বেশি জল, তাহলে এইখানে গামলাতে হওয়ার সম্ভাবনা খুব কম থাকে গামলাতে।
সম্ভব কম থাকে, ঠিক
আবার মেজলা বা ড্রামে যারা দেয় তাদের হতে পারে, হতে পারে যারা বড় বড় গামলা বা এই যে মেজলা, ওরকম মেজলা উঁচু মেজলা যদি করে, ওরকম ড্রামে করে, ওটা ওই দু ফুট আড়াই ফুট হয়, ওটা হতে পারে, হতে পারে, হতে পারে, আমি কিন্তু করিনি, আমি কিন্তু করিনি, হতে পারে, কিন্তু সেইটা হতে পারেনি আমি প্রশ্ন করবেন না কেন, আমি করিনি, করবো না।
হতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন ওই জায়গায় ড্রাম, হ্যাঁ হ্যাঁ, হয় হয়, ওগুলো বীজের, হ্যাঁ হতে পারে, একদম হতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি পরিষ্কার যেটা করবো সেটা দেখাবো।
আর এইগুলো কিন্তু দেখছেন সব রানারের গাছ, সব নতুন ভালো ভালো ভ্যারাইটির থেকে তুলে আনা সব প্রজাতির গাছ দেখতে পাচ্ছেন।
রানার কিংবা তুলে না, আমারই ছিল সব, আমি ভেঙে গেছে।
হ্যাঁ একদমই। আর এগুলো কিন্তু কোনো বীজের গাছ না, না হ্যাঁ একদম, হ্যাঁ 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 একদম, হ্যাঁ
না না না, বীজে কোনো কাজই আমি করি না, ওর ধারে পাশে যাই না, ওই জন্য ওর প্রশ্ন উত্তরও দেই না। এটা মনে রাখবেন, এটা মনে রেখে কাজ করুন। আবার আমি নাম্বার বলছি nine eight three one double eight zero seven six one. আমাকে অন্য চ্যানেলেও দেখেছেন, মানুষকে প্রচুর প্রশ্নের উত্তর দেই। সন্ধ্যে সাতটা থেকে দশটা একবার মাত্র রিং করবেন, যদি আমি ধরতে পারি ভালো, না ধরতে পারলে রেখে দেবেন, আমি আপনাকে কল ব্যাক করে দেবো, দায়িত্ব নিয়ে বলছি।
ঠিক,
আর আপনার যেখান থেকে গাছ কেনুন, আমি তার যদি তারা না বলে, যাদের কাছে গাছ কিনেছে তারা যদি আপনার প্রশ্নের উত্তর না দেয়, আমি আপনার প্রশ্নের উত্তর দেবো, কথা দিলাম। আমি বলছি যারা বিক্রি করে ম্যাক্সিমামই কেউ আপনার ফোন বিক্রি করার পর ফোনও ধরবে না আর উত্তরও দেবে না, কিন্তু আমি দিই আপনাদের। আমি আমারটা কেন, আপনার যেখান থেকে নিয়েছেন সেখান থেকে উত্তর দেবো আমি আপনাকে। এইটুখানি উপকার আপনার কাছে করতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, এই পর্যন্ত।
একদম।